রাজা পুরী পশ্চিম পাশে হাটে মিলেছে গাঙের পারে, সেই হাটে এক কামার ছিল গড়ায় কাশি মিশামিশি দাঁড় গুলো যায় তাল বাতাসে পড়ে। রাজা পুরী পশ্চিম পাশে হাটে মিলেছে গাঙের পারে, সেই হাটে এক কামার ছিল গড়ায় কাশি মিশামিশি দাঁড় গুলো যায় তাল বাতাসে পড়ে। রাজা ওরে তাঁতি বাবু রায় উড়াই বড় খানে আলায়া, ওরে হাটে যায়া চোটে কেনে গরুর দুতার সবজি কলায়া। রাজা ওরে তাঁতি বাবু রায় ওরাই বড় খানে আলায়া, ওরে হাটে যায়া চোটে কেনে গরুর দুতার সবজি কলায়া। ওরে তাই দেখিয়া দোকানে দারের ব্যবসা হলো নারকেলের তেল ষোলো আনা। ওরে রাজা ওরে তাঁতি বাবু রায় ওরাই বড় খানে আলা, এর হাটে যায়া চোটে কেনে গরুর দুতার সবজি কলা। তাই দেখিয়া দোকানে দারের ব্যবসা হলো নারকেলের তেল ষোলো আনা। রহমান তাহি ভেবে বলে এই গানটি তো বেঁধেছিল। রাজা পুরী পড়ছি পাশে হাটে মিলেছে গাঙের পারে, সেই হাটে এক আমার ছিল গড়ায় কাশি মিশামিশি দাঁড় গুলো যায় তাল বাতাসে পড়ে। রাজা পুরী পড়ছি পাশে হাটে মিলেছে গাঙের পারে।
এনে বসে এই গান শুনে।